আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমার এই কেকটা ডেলিভারি যাবে হচ্ছে মেসরেতে একটি গায়ে হলুদের প্রোগ্রামের জন্য এটা অর্ডার করেছিল। তো আজকে চলে যাচ্ছে এটা মেসরে, একটি কুলা থিম কেক। তো কেকটি এখন প্যাকেট করা হবে। এই যে প্যাকেট রেডি করা হয়েছে। ধরো এক মিনিট। তো এই তো দেখতে পাচ্ছেন আমার কেকটা কিন্তু রেডি হয়ে গেছে ডেলিভারির জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।